এই সৌভাগ্যময় জীবন লাভের জন্য এক নম্বর যে পলিসি, যে পলিসিগুলো আমাদেরকে ধারণ করতে হবে, এই পলিসি, এই পদ্ধতিগুলো যে অর্জন করেন, এই পদ্ধতি মেথড অনুযায়ী চলেন, তাহলে প্রকৃত সফলতা আপনি খুঁজে পাবেন ইনশাআল্লাহ। নাম্বার ওয়ান, হুয়াল ঈমান ওয়াল আমালুস সালেহ। এক নম্বর কি? ইমানদার এবং সৎ আমলদার হতে হবে। সুখী জীবন যদি পেতে চাই, সৌভাগ্যময় জীবন যদি ইহজগৎ পরজগতে পেতে চাই, নাম্বার ওয়ান কোন পথ ধরতে হবে আমাকে বলেন? কোন পথে? ইমানের পথে ইমানদার হতে হবে এবং সৎ আমলদার হতে হবে। এটা যদি করতে পারি তাহলে আপনাকে আল্লাহ তাআলা নিজেই বলছেন তাকে হায়াতান তাইয়্যিবা দান করবেন, প্রশান্তিময় জীবন দান করবেন। বলুন সুবহানাল্লাহ। মুখে ইমানদার শুধু হলে হবে না। ইমান কাকে বলে? ইমান শুধু মুখে বলার নয়, আমি ইমানদার ভালো করে মনে করেন ইমান কাকে বলে? ইমান মানে বিশ্বাস করা যদি অর্থই হয়, কোন বিশ্বাস? ইমান মানে হলো মুখে আপনি স্বীকৃতি দিবেন, অন্তরে দৃঢ় চিত্তে বিশ্বাস করবেন এবং কাজে বাস্তবায়ন করবেন, তাহলে ইমানদার। শুধু মুখে ইমানদার বললে হবে না। আজকের সমাজে দেখবেন, ভাই আমার ইমান ঠিক আছে বলে না, নামাজের কথা বললে সে বলে কি আমার ইমান ঠিক আছে। তার ইমান তো ঠিক নাই, তার কিচ্ছুই ঠিক নাই। যার ইমান ঠিক নাই তার দিন নাই। কিসের দিন, কিসের ধর্ম? সে ধর্ম পালন করে না, মূলত সেই বড় মুনাফিক। মুখে বলে, যদি মুখে শুধু বলে, অন্তর্বিশ্বাস না করে, আর যদি কাজে বাস্তবায়ন না করে, সে ইমানদার হতে পারে না। বলুন ইমানের ভিত্তি কয়টি? আরকান কয়টি? তিনটি। ইমানের স্তর কয়টি? আরকান তিনটি হবে কেন? আর কল ইমান সিত্তা, ছয়টি। ইমানের ভিত্তি কয়টি? ছয়টি। এই ছয়টি ভিত্তিকে আপনাকে প্রগাঢ়ভাবে পরিপূর্ণ ইমান আনতে হবে এবং এই ইমানের বিষয়গুলো আপনাকে স্টাডি করতে হবে, জানতে হবে। যেহেতু আমাদের সংক্ষিপ্ত আলোচনা, এর জন্য ওই দিকে বিস্তারিত যাব না। যে কথা বলছিলাম, সৌভাগ্যময় জীবন পেতে হলে নাম্বার ওয়ান আপনাকে ইমানদার এবং আমলে সালেহ করতে হবে। এর রেফারেন্স দলিলটা কি? আল্লাহ তাআলা পবিত্র কোরআন সূরাতুন নাহাল সাতানব্বই নম্বর আয়াতে তিনি বলছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। মান আমিলা সালিহান, যে ব্যক্তি সৎ আমল করবে, কি আমল করবে? সৎ আমল করবে, সেটা মিন জাকারিন, পুরুষই হোক, আও উনসা, অথবা নারী হোক, নারী পুরুষ যারাই সৎ আমল করবে, অহুয়া মুমিন, মুমিন অবস্থায়, মানে ইমানদার। আপনি যদি ভালো হাজার কাজ করেন, ভালো করে বুঝেন, কিন্তু ইমান না থাকে, সামাজিক কাজ করছেন, রাষ্ট্রীয় উন্নয়নে কাজ করছেন, জাতীয় উন্নয়নে কাজ করছেন, কিন্তু মাগার আপনার ইমান নাই, হাজার ভালো কাজ করেন, আপনার ওই ভালো কাজের কোনো মূল্য আল্লাহর কাছে নাই। তাহলে শর্ত হলো যে আমলটা করবেন ইমানের সাথে যদি আমলটা করতে পারেন, সেটা নারী হোক অথবা পুরুষ হোক, নবীজি আল্লাহ তাআলা বলছেন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমরা অবশ্যই ওই ব্যক্তি পুরুষ বা নারীকে একটা পবিত্রময় পরিচ্ছন্ন সুন্দর লাইফ জীবন দান করবো। সুবহানাল্লাহ। তাহলে প্রকৃত সুখ পেতে হলে ইমানদার হতে হবে, আমলদার হতে হবে। শুধু তাই নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত বড় দাতা, কত বড় নিয়ামত দানকারী, শুধু তার পথে ঈমান নিয়ে যদি আমল করতে পারেন, দুনিয়াতে আপনি যেমন সৌখিক সৌখান মানে সুন্দর জীবন পাবেন, তেমনি ভাবে আল্লাহ পাক বলছেন পরকালেও তাদের এই সুন্দর কাজ করার কারণে উত্তম প্রতিদান দেব। সুবহানাল্লাহ। সেই প্রতিদান কি? জান্নাত। আল্লাহর ওয়াদা, আল্লাহ তাআলা যে অঙ্গীকার করেছেন কি? সূরাতুল বাকারা পঁচিশ নম্বর আয়াত খুঁজে দেখুন, ঈমানের সাথে আমলের সম্পর্ক। ওই যে বলছেন ঈমান যদি না থাকে আমল করে লাভ হবে না। শুধু আপনি আমল করবেন, ঈমান থাকবে না, ওই আমল লাভ নেই। আবার ঈমান রাখবেন কিন্তু আমল করবেন না, একটি আরেকটির সাথে কিভাবে সম্পর্ক? একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং ঈমানদার দাবি করলে আপনাকে আমল করতেই হবে। আপনি হাজার বছর যদি কঠোর পরিশ্রম করে কাজ করেন, আপনি সুখী হতে পারবেন না। অতএব সৌভাগ্যময় জীবন লাভের জন্য আপনাকে আমাকে আমল করতে হবে, ঈমানের সাথে ঈমানদার হয়ে আমল।